এই পুকুর খনন করার পর প্রথম বছর পুকুরের এক পাশটা উন্মুক্ত ছিল, ফলে দেশি মাছ বর্ষাকালে এসেছিল। তারপর আমি কিছু জিওল মাছ ছেড়েছিলাম। দ্বিতীয়বারের মতন আর পুকুর উন্মুক্ত করি নাই। গ্রামের ভাষায় বলে জান। পুকুরের জান হচ্ছে যে যেখান থেকে বর্ষাকালে পানি আসে, যেমন আমার পুকুরের জান হচ্ছে যে এটা, এটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আর বাইরের পানি বা ঘরের পানি বাইরে যাওয়ার সুযোগ নাই। তো প্রথমবার যে প্রাকৃতিক মাছগুলো আসছিল সেগুলো কিছুটা বংশবিস্তার করছে, পুঁটি, মলা, কই, শিং, বেলে মাছ। এবছর পানি এক হাঁটু নেমে যাওয়ার পর এখানে জাল টেনে মাছ ধরে নিয়েছি। বেশিরভাগ মাছই ধরা হয়ে গেছে এই খামারের, এই পুকুরের। মাস দুয়েক পর দেখলাম বর্ষার পানি এখানে অনেক জমছে। তো ভাবলাম যেহেতু পানি জমছে, পুকুরে দেশি মাছের পোনা আছে, যে বিশেষ করে মলা মাছের মা মলা মাছ আছে। তো আজকে ফেলনি নিয়ে আসছি। এই ফেলনি খেয়াও দিয়ে দেখবো যে কোনো মাছের পোনা দেখতে পাই কিনা, বা কোনো মা মাছ দেখতে পাই কিনা, তারা ডিম পাড়তাছে কিনা, কারণ পানি একদম পরিষ্কার, বৃষ্টির পানি, টলটলা পানি। তো এগুলো দেখার জন্যই আজকে এই ভর দুপুরবেলা, একদম ভর দুপুর, মাঠে ঘাটে কেউ নাই, চারপাশে যত তাকাই আমি ছাড়া কেউ নাই, কারণ এই গরমে অতিষ্ঠ হয়ে সবাই ঘরে ফিরে গেছে বিশ্রামের জন্য, ছায়ার জন্য। শুধু আমি একটা মানুষ যে প্রকৃতি, প্রাণ আর এই গাছপালা ভালোবেসে ঠাটা রোদের ভিতরে আসছি, পুকুরে নামবো, এখানে আমি গোসলও করব আর এই ফেলনি দিয়ে খেয়াও দিয়ে দেখব যে কোনো মাছের পোনা এই পুকুরে আমি দেখতে পাই কিনা। তো মাছের পোনা দেখতে পেলে আপনাদেরকে জানাবো, এবং জানিয়ে রাখি যদি মাছের পোনা থাকে, পোনা দেখতে পাই, তাহলে আমি ওইগুলাকে কালচার করার চেষ্টা করব, কীভাবে এগুলো বাড়ান যায় সে চেষ্টা করব। এখন ডুবাডুবি করলাম, ফেলনি খাওয়াইলাম, হাতাহাতি করলাম, কিন্তু কোনো মাছের দেখাই পেলাম না। শুধু কানকই না আছে না একটা মাছ, কানকই না কি, ওই কানকই মাছের বংশবিস্তার হয়েছে এই পুকুরের ভিতরে। তবে এই পুকুরে ডুবে তবে এই পুকুরে নেমে প্রায় চল্লিশ মিনিট রিল্যাক্সে ছিলাম। পুকুরের মাটি খুব ঠান্ডা, পানিও খুব ঠান্ডা, ডুবাডুবি করতে খুব ভালো লাগছে। একটা প্রাইভেট সুইমিং পুলে যেমন ফিল পাওয়া যায়, আমি ঠিক এখানে তেমন একটা ফিল পেয়েছি। পুরা শরীর মন একদম ক্লান্তি দূর হয়ে প্রশান্ত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা রাব্বুল আলামিনের, যিনি আমাকে এরকম একটা পুকুর খনন করার সুযোগ দিছেন, তার পাশে কিছু গাছ লাগানোর সুযোগ দিছেন। তো আমার যখনই খুব স্ট্রেস থাকে, এই ঢাকা থেকে দৌড়ে এসে এই পুকুরে নেমে কিছুক্ষণ জলকেলি করি, তখন আমার মনটা একদম শান্ত হয়ে যায়। ইনশাল্লাহ শিগগিরই আবার আসবো। ধন্যবাদ।